তো কি আমরা কি মেলখুম যেতে পারবো?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
সুদূর ঢাকা থেকে Chattogram জেলার মিরসরাই উপজেলার মেলখুম দুর্গম পথ দেখার উদ্দেশ্যে আসার পর আমরা কি আদৌ দেখা পেয়েছিলাম মেলখুমের, নাকি অচেনা পাহাড়ি রাস্তায় হারিয়ে যেয়ে খুঁজে পেয়েছিলাম অপরূপ সৌন্দর্যের দেখা? মাত্র আটশো পঞ্চাশ টাকায় মেলখুম, মহামায়া লেক এবং bashbariya sea batch সকালের নাস্তা এবং দুপুরের ভরপেট লাঞ্চ সহ কিভাবে আমরা সম্পূর্ণ করেছিলাম তা জানতে পুরো ভিডিওটি দেখুন।
Chattogram মেল ট্রেনে ওঠার জন্য মানুষ দৌড়াচ্ছে। সিট যে আগে পাবে সেটাই তার। এই যে Chattogram মেল ট্রেনের জন্য সবাই দৌড়াইতেছে, যে আগে যাবে সেটাই তার সিট। আমাদের Chattogram মেল ট্রেনটি এগারোটা পঁয়তাল্লিশের Chattogram মেল ট্রেন বারোটা দশে সাত।
আমাদের ভ্রমণের সুবিধার্থে সকাল সাড়ে ছয়টায় ফাজিলপুর রেল স্টেশনে নেমে যাই।
কত বড় বড় আম হয়ে গেছে এখনই।
আমি আছে আমার আমার ছবি তুলেন, কদিন পর আম গাছ তুইব না।
হ্যাঁ, আমরা সবাই এখন সোনা পাহাড় যেতেছি। হাই মারুফ কই?
Now we are go Chattogram.
আমরা এখন যাচ্ছি সোনা পাহাড় হাইওয়ে দিয়া। এ হচ্ছে সোনা পাহাড় বাজার, তার বিপরীত পাশে। তা এই পাশে থেকে মেলখুমের ট্রেল অর্থাৎ রাস্তা এখান থেকে শুরু হয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে শুরু করছি আমাদের travel. তো আজকের ট্যুরটা শুরু হয়েছে আমাদের সকাল আটটা একুশে, অর্থাৎ সাড়ে আটটার দিকে। দেখি কতক্ষণের মধ্যে আমরা ঘুরে আসতে পারি। এই রাস্তায় আমরা যাব ইনশাল্লাহ। তো আমাদের সাথে আছে মিজানুর রহমান রাজু, তারপর হচ্ছে মারুফ আছে, আর তারপর সাথে আছে হচ্ছে মুজিবুর রহমান আছে, আলামিন আছে, আর পিছে আরো দুইজন আছে, তারা হচ্ছে ডাক্তারের দোকানে আছে। আল্লাহ তাআলা যেন সুবিধা করে দুইজনকে। কি বমি করে নাকি? এই হচ্ছে ঢাকা থেকে Chattogram এর দিকে রেল লাইন।
এই সাইড এই আঙ্গুল লইবেন আপনি, এই সাইড।
তারপর এই রাস্তা থেকে আমরা মাত্র আসলাম, ওই যে হাইওয়ে দেখা যাচ্ছে।
মগো না লইলে
তো আমরা মেলখুমের রাস্তা হচ্ছে এদিকে, সবাই মিলে হাঁটা শুরু করব।
দাম ওই দিলে না।
ও আচ্ছা, তোমরা সবাই আছো, কে কে আছো হাত তুলো তো দেখি। আচ্ছা ঠিক আছে, সবাই হাজিরা নেওয়া হবে, ঠিক আছে, এই এরাও হাজিরা দিবে।
এ তুলে রাখো
ওই যে পাহাড়ের উপরে ড্রাগন চাষ হয়েছে, তো আমরা পথ দিয়ে যাচ্ছি, সাথে আছে সবাই ট্রেকিং করতেছে।
ভাই, একটু দাঁড়া।
কিছুটা গরম লাগতেছে, যদিও সূর্যের তাপ অতটা প্রখর হয়নি এখনো।
চশমা লেগে তো দেখা যায় না,
সূর্য তাপ থাক, তারপরে প্রচন্ড পরিমাণ গরম।
আমরা এই রাস্তা দিয়ে আসছি। সতর্কীকরণ বিজ্ঞপ্তি, তার মানে মেলখুমে যাওয়া সাধারণ পাবলিকের জন্য নিষেধ, আদেশক্রমে Chattogram উত্তর বন বিভাগ।
বিপজ্জনক।
তবুও আমরা যাচ্ছি, কারণ আমরা অসাধারণ পাবলিক। আমরা আধা ঘন্টা পথ হাঁটার পর মোটামুটি এই রাস্তায় আসছি, হয়তো আরও এক ঘন্টার মতো হাঁটতে হবে।
পেঁপে পাচ্ছে দেখো।
মাঝখান দিয়ে জুম চাষ করার জন্য পাহাড়ের ঢালুকে প্রস্তুত করা হচ্ছে। যাই হোক, আশেপাশের দৃশ্য খুব ভালো লাগতেছে, কিন্তু একটু ভাবসা গরম আমাদের। পাহাড়ে উঠতেছি আমরা সবাই, ঠিক আছে যাও আস্তে আস্তে, মাত্র মোটামুটি একটু পাহাড়ে ওঠা শুরু, ঠিক আছে
রাজু ভাই কি করতেছেন? ভিডিও দেয় বলছেন কেন?
একদম কোনো কি কোনো সমস্যা নাই।
ও
আচ্ছা ঠিক আছে। একদল অভিযাত্রী যাচ্ছে সামনে, এই যে আমরা যাচ্ছি দুজন। হ্যাঁ অনেক সুন্দর, পিছনের এই কত নিচা পাহাড়, হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশ, খালি চারপাশে পাহাড়, আর পাহাড়ের সৌন্দর্য সরাসরি চোখে না দেখলে কেউ বুঝবে না, ঠিক না?
কত নিচে আছে দেখো, এই যে
কি বলো? আমরা এখান থেকে যত সৌন্দর্য দেখতেছি যে কত নিচে জায়গা, কিন্তু ক্যামেরার মধ্যে এরকম বোঝা যায় না, তাই না? অনেক সুন্দর লাগতেছে। বর্ষায় আসলে একরকম সৌন্দর্য, আর শীতে আসলে আরেক রকম সৌন্দর্য, মাশাআল্লাহ সুন্দর। আমরা এখন আছি মেলখুমের পথে, আমরা শুধু উঠতেই আছি উঠতেই আছি। অনেক সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে এসেছি। প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, পাশে প্রচন্ড খাড়া ঢালু রাস্তা।
নির্জন পথ পাড়ি দিব এখন।
হ্যাঁ পুরোটা রাস্তাই তো নির্জন, নির্জনতায় আবদ্ধ। আমরা এই পথ দিয়ে এসেছি, অনেক সুন্দর একটা বেলি ফুল গাছ পেলাম, সুন্দর ফুল ফুটেছে, সামনে আরো আছে, ওই যে একটা সুন্দর বেলি ফুল গাছ। ও আপনি আমাকে একগুচ্ছ বেলি ফুল দেওয়ার জন্য অপেক্ষমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ কত সুন্দর একটা বেলি ফুল। সালেস ভাই, এটা আপনার প্রিয় মানুষকে দেওয়ার জন্য নিয়ে যেতে পারেন।
শুক্রান।
কি অবস্থা অরণ্য আছো? হ্যাঁ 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 রাজু,
হ্যাঁ, মুই এক্সট্রা রন হইছি। এই অরণ্যের মাঝে তোমাকে ভালোবাসার শুভেচ্ছা।
হ্যাঁ
অবস্থা ভাই।
হুম,
লস তো এনতে ওখান থেকে আসছে, পরবর্তী নিচে নিচে লস নাই
কত সুন্দর লতা।
আমাদের নেই ভাই।
আহ, সে একটা বাতাস আসতেছে। তো কি আমরা কি মেলখুম যেতে পারবো?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, মনে হচ্ছে এটাই নাকি? আহ, কি সুন্দর বাতাস,
আহ এত সুন্দর বাতাস, আল্লাহ তাআলার
কি সুন্দর বাসা।
এটা হচ্ছে বৃষ্টির বাতাস, ঠিক আছে?
নেয়ামতের বাতাস।
রাস্তা ধরে এসেছি, আহ একটু বৃষ্টি নেমেছিল, এখন চারপাশের অবস্থা কিছুটা আলোক উজ্জ্বল দেখা যাচ্ছে, আবার রোদ্রের হাস্যোজ্জ্বল চেহারা আমাদের সামনে ধরা দিয়েছে। কিন্তু আমরা কি আদৌ মেলখুমের রাস্তায় যাচ্ছি না অন্য রাস্তায় যাচ্ছি সেটা আমরা এখনো বুঝতে পারছি না। তো কি মনে হয়, আমরা কি মেলখুমের রাস্তায় আছি? তার মানে দুই একজনের মত ঘুরে গেছে। দেখি আর কিছুক্ষণ হাঁটি।
আমরা ভুল রাস্তা অনেক দূরে চলে আসছি, এখানে বাঘে কামড়ানোর আশঙ্কা আছে।
এই বাঘ নাই মিয়া, কি কও উল্টা পাল্টা। একটা বিশাল মোটা পাহাড়ি লতা, অনেক বড়
হ্যাঁ হ্যাঁ আসেন।
লতাটা অনেক জায়গায় ছড়িয়েছে গাছটার সাথে।
হ্যালো গাইস, তোমাদের অনুভূতি প্রকাশ করো।
আমরা মেলখুমে এসে খুমের রাস্তা হারিয়ে ফেলেছি।
তুমি ভাই ঠান্ডা খাইবো সবাই রে, নিচে নামলই ঠান্ডা খাইবো, নিচে নামলই।
কেউ হতাশ হয়েও না, আমরা ইনশাআল্লাহ সঠিক পথেই যাব। তার আগে অবশ্যই ঠান্ডা খেয়ে নিব, কোনো ধরনের টেনশন নাই।
এই মিয়া রমজানে যেই বুইরা বাড়াই সেই বুইরা কমলা দিচ্ছি।
সবাই আসেন।
আর রমজান
আহ, কত সুন্দর বেলি ফুল গাছ, মাশাআল্লাহ। রয়েছে বেলি ফুল গাছ। যাচ্ছি এত যাচ্ছি। গাইস, আমরা চরম একটা ভুল করেছিলাম। এই রাস্তা দিয়ে আইসা হচ্ছে আমরা সরাসরি এই পাহাড়ে উঠেছি।
ভাই অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত পাহাড় পেরিয়ে ঘুরে আসলাম।
প্রায় এক থেকে দেড় ঘন্টা পথ পাহাড়ি পথে উঠছিলাম, মাত্র শুরু হয়েছিল।
আল্লাহ তাআলার নিদর্শন কত সুন্দর।
যদিও পাহাড় অনেক সুন্দর ছিল,
একে একে সবার অনুভূতি জানতে পারেন।
আমার অনুভূতি এখন ক্লান্ত,
অনেক ক্লান্ত তো হবেই, কিন্তু রাস্তাটা খুবই দুর্গম ছিল।
যে আসছেন আমাদের ইয়া মিজান ভাই আসছেন,
আমরা হচ্ছে এই পথে হারিয়ে গেছিলাম। মেলখুমের উদ্দেশ্যে রওনা হওয়ার পর ঝিরি পথ না ধরে পাহাড়ি পথ দিয়ে হাঁটার পরে হচ্ছে আমরা প্রায় দেড় ঘন্টা ভুল পথে যাওয়ানোর পর
অনুমতি না ভুল পথে না ভাই, এই ভাই
অনুভূতি খুবই তিক্ত। আমরা ভুল পথে পুরো পাহাড় ঘুরে আসছি, ঘামে শরীরে রক্ত জর্জরিত।
আসলাম। জর্জরিত।
ওই কোথায় আলামিন সাহেব কোথায়? আর কি সাহেব আর কি
আসতেছে, তবে আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে মহামায়া লেকের প্রবেশ পথের দৃশ্য। আগে চাইতে একটু সুন্দর করেছে। মহামায়া ইকো পার্ক এর জন্য five dollars. School college bag dress নিয়ে প্রবেশ নিষেধ। ভাই ই কত টিকিট?
তিরিশ টাকা, দশ টাকা ভাঙিবেন।
তিরিশ টাকা করে। এই রাস্তা থেকে রাস্তা থেকে মহামায়া লেক থেকে আসার পর দেখার পর মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর প্লেস। এ হচ্ছে মহামায়া ইকো পার্ক বা মহামায়া লেক যা বলা হয়। অসাধারণ সৌন্দর্যে বিমোহিত আমরা সবাই।
নাম্বারই চলে গেল।
অনেক সুন্দর জায়গা মহামায়া লেক। এখানের মধ্যে হচ্ছে কায়াকিং এর জন্য কায়াকিং বোট ভাড়া করা যায়, অন্যান্য বোট ভাড়া করার ব্যবস্থা আছে। অনেক সুন্দর প্লেস মহামায়া লেক। পানিগুলো দেখি। ওই পাশে রাবার ড্যাম থেকে কিভাবে পানিগুলো আসে, এই পানিগুলোই আবার হচ্ছে সেচ কাজের জন্য, সেচ প্রকল্পের কাজের জন্য হচ্ছে ওদিকে যায়। মহামায়া লেকের পানি খুবই স্পিডে আসে। হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, মেন রাস্তা থেকে ওখানে নামিয়ে দিবে। তারপর আপনার হচ্ছে হেঁটে এখানে আসতে পারেন। খাবারের মান হিসেবে এখানে একটা নতুন হয়েছে, নাম হচ্ছে আহার বাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস। এ হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের শুরু। তো দেখি আমরা এখান থেকে হাঁটা শুরু করি। এখানে বেশ কিছু খেজুর বাগানও আছে। আহ অনেক সুন্দর জায়গা, মানে এই যে গুলিয়াখালী সি বিচের মতোই ছোপ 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 জায়গাগুলো আছে। আবার পাশাপাশি অনেক সুন্দর বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এগুলো হচ্ছে মাছের।
হুম, এই ব্রিজ পার পার্সন বিশ টাকা করে এই ব্রিজে ওঠার জন্য পারমিশন দেওয়া হয়। তারপর হচ্ছে ওই যে সমুদ্রের মধ্যে যে নামা হয়। ফিরে ওইদিকে তিনটা সমুদ্রে থেকে মাছ ধরার যে বড় বড় ট্রলার, এগুলো দেখা যায়, সুন্দর। এগুলো এই প্লেসটার সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিছে। এইসব ট্রলার গুলো হচ্ছে আহ সন্দ্বীপে যাওয়ার জন্য। হ্যাঁ, সুন্দর, এখান থেকে সন্দ্বীপে যাওয়ার ব্যবস্থা আছে, যদিও এটা জোয়ার আসতে হবে। তো সেক্ষেত্রে ভাই এখান থেকে সন্দ্বীপ যাওয়ার জন্য ভাড়া কত করে নেয়? একশো বিশ টাকা। আচ্ছা, তো এটা সাড়ে কয়টা বাজে? জোয়ার আসতে আসতে নয়টা দশটা রাত্রে, তাই তো? তাই এখান থেকে এই ট্রলার গুলোতে করে যাওয়া যায় না, জনপ্রতি একশো বিশ টাকা করে যাওয়া যায়। যদি সময় লাগে কতক্ষণ ভাই? এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগে। আচ্ছা, ঠিক আছে ভাই।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح.